আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এগুলো কিসের চারা ভাই?
এগুলো বাড়ি টু লম্বা হাইব্রিড জাতের পটলের চারা।
বর্তমানে পটলের চারা কোন জাতেরটা বেশি চলতেছে ভাই?
বাড়ি টু লম্বা হাইব্রিডটাই বেশি চলে ভাই।
আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসা কুন্ডুপাড়া।
আচ্ছা, আম- আপনাদের কৃষি এগ্রো নার্সারিতে পটলের চারা দুই ধরনের জাত থাকে আম- আমরা জানি, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা। সেক্ষেত্রে আপনারা কি করেন?
সেই ক্ষেত্রে ভাই আমরা নিজ জমিতে থেকে লতা কেটে চারা তৈরি করি এবং অনেক জায়গায় আছে আমরা পটল দেখে জমি লতা কিনে নিয়ে চারা তৈরি করি। নিজ হাতে একশো ভাগ গ্যারান্টি দিয়ে আমরা চারা বিক্রি করি। মেয়ে পুরুষ চারা আলাদা করে করা আছে। অনেকে বলেন ভাই কিভাবে আলাদা করেন? আমাদের চেনা আছে ভাই যে কোন জাত কোনটা পুরুষ গাছ, ওই পুরুষ গাছের লতা আগেই আলাদা করে কেটে নিয়ে আলাদা করে টপ করি, আলাদা করে টপ করে আলাদা করে তৈরি করে আলাদা করেই বিক্রি করি।
আপনাদের মূলত নার্সারির ঠিকানাটা কোথায়?
আমাদের মূলত নার্সারির ঠিকানা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসা কুন্ডুপাড়া।
পটল চাষের মূলত উপযুক্ত সময় কখন?
পটল চাষের উপযুক্ত সময় জানুয়ারি ফেব্রুয়ারি মাস।
জানুয়ারি ফেব্রুয়ারি মাস। আচ্ছা, এবছরে আপনাদের টার্গেট কত পিস চারা বিক্রি হলো এখন পর্যন্ত?
এবছরে ভাই পরে আমাদের কাছ থেকে পাঁচের থেকে সাত লাখের মতন টপ চারা বিক্রি হয়েছে ভাই।
বিক্রি হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, আপনারা কি বাংলাদেশের প্রতিটি জেলাতে এই চারা পাঠান না শুধু নিজ জেলায়?
ভাই, নিজ জেলায় না, বাংলাদেশের চৌষট্টি জেলায় যতগুলো থানা আছে থানা পর্যায়ে কোরিয়ার অফিসের মাধ্যমে আমরা পাঠাই, সুন্দরবন স্টেডফাস্টের মাধ্যমে।
আচ্ছা, আপনাদের ওখানে অর্ডার করলে কোন সিস্টেমে কি?
আমাদের কাছে অর্ডার করলে শুধু নাম, থানা, ফোন নম্বর হলে হবে এবং আমাদের কাছে অর্ডার করলে ভাড়ার ক্যারেটের টাকাটা আগে দিতে হবে আর চারার টাকা চারা হাতে পর পর কোরিয়ার অফিসে দিবেন।